দেশ এবং জাতি এক্লান্ত লগ্ন পার করছে। বাংলাদেশকে যুদ্ধের ফাঁদে ফেলার চেষ্টা চালাচ্ছে মায়ানমার। বাংলাদেশের সীমান্ত এরিয়াতে মাঝে মাঝেই দেখা যাচ্ছে এখন মর্টার সেল অথবা বাংলাদেশের সীমান্ত এরিয়াতে বোমা ফেলা হচ্ছে। মায়ানমারের রাষ্ট্রদূতকে তলব করে যদি জানানো যাচ্ছে যে এরকম ঘটছে কেন, তারা বলছে এটা ভুল ক্রমে এসে পড়েছে। কিন্তু গবেষকরা বলছে অন্য কথা, যে ভুল করে একদিন হতে পারে, কিন্তু মাঝে মাঝে এই বাংলাদেশে এসে বোমা পড়া, মর্টার সেল পড়া এটা স্বাভাবিক ব্যাপার নয়, বরং তারা বাংলাদেশকে যুদ্ধের দিকে ধাবিত করার জন্য যেন একটা উস্কানি দেওয়ার চেষ্টা চালাচ্ছে। বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব, বাংলাদেশে ইসলামপন্থীদের বেঁচে থাকার জন্য এই মুহূর্তে ঐক্য হওয়াটা সময়ের দাবি হিসেবে পরিণত হয়েছে। আপনি আলিয়াতে পড়েন না কওমিয়াতে পড়েন, আপনি হাফিজিয়া মাদ্রাসায় পড়েন না জেনারেল শিক্ষিত মানুষ, ব্যাপারটা তাই নয়। দেশ এবং জাতি যদি স্বাধীনতার হুমকির মুখে পড়ে যায়, তখন এদেশের মানুষ কেউ নিরাপদে শান্তিতে থাকা যাবে না। এজন্য এখনই সময় সকল দ্বিধাদ্বন্দ্ব ভুলে গিয়ে, সকল কষ্ট ভুলে গিয়ে, ছোটোখাটো অমীমাংসিত ইস্যুগুলো ভুলে গিয়ে আমরা দেশের স্বার্থে, ইসলামের স্বার্থে, কোরআনের স্বার্থে এক হতে চাই। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআও ওয়ালা তাফাররাকু। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমা সূরা ইমরান তিন নাম্বার সূরা চার নাম্বার পারার একশত তিন নাম্বার আয়াতে কারিমা থেকে বলছি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা কোরআনের ভিত্তিতে ঐক্যবদ্ধ হও আর পরস্পর বিচ্ছিন্ন হইও না। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ সকলকে ঐক্য হওয়ার জন্য দাওয়াত দেয়। আজকে আমরা বিভিন্ন দলে দলিত হয়ে বিভিন্ন ভাগে আজকে ভাগ হয়ে গেছি। আজকে দুঃখজনক হলেও সত্য, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তিন জাত, অথচ তারা বৃহত্তর স্বার্থের কারণে হিন্দু একটা জাতি, খ্রিস্টান একটা জাতি, বৌদ্ধ একটা জাতি, তিনটা জাতি মিলে তাদের স্বার্থ রক্ষার কারণে যদি তিনটা জাতি এক প্ল্যাটফর্মে এসে ঐক্য পরিষদ গঠন করতে পারে, আর দুঃখজনক হলেও সত্য, আমার বাংলাদেশে মুসলমান যারা আছে, দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালা যারা আছে, এরা বৃহত্তর স্বার্থে অথচ এক হতে পারছে না।
অন্য মানুষের কথা আর কি বলবো, দুঃখ রাখার মতো জায়গা নাই। আজকে আলেমে আলেমে বিভিন্ন দলে দলাদলিত হয়ে যাচ্ছে। আজকে আলিয়া কওমিয়াকে দেখতে পারে না, কওমিয়া আলিয়াকে দেখতে পারে না, হাফিজিয়া মাদ্রাসার মানুষ ইবতেদায়ীকে দেখতে পারে না, ইবতেদায়ী মাদ্রাসার মানুষেরা হাফিজিয়াকে দেখতে পারে না, জেনারেল মানুষেরা আজকে কোরআনপন্থীদের দেখতে পারে না। এই যে বিভিন্ন দলাদলি, আজকে কেউ গরম সুন্নি, কেউ নরম সুন্নি, কেউ পীরপন্থী, কেউ মাজারপন্থী, এই নিয়ে শুধু মারামারি আমার দেশে চলতেছে। কেউ লামাঝাবি হয়ে বসে আছি, কেউ দল্লিন, কেউ জল্লিন, কেউ লাম্বা টুপি পরে, কেউ পাঁচকলি পরে। এটাই যদি আপনার বিষয় হয়, নামাজ পাঁচ ওয়াক্ত, এতে তো কোনো দ্বিধা দ্বন্দ্ব নেই। রমজানে এক মাস রোজা রাখতে হবে, এতে কোনো মাসালার পার্থক্য নেই। তার মানে মূল বিষয়ে আমরা সবাই এক। শুধুমাত্র নফলগুলো নিয়ে, সুন্নাতগুলো নিয়ে কেন মারামারি করছেন? আজকে এই দেশে যদি মায়ানমারের মতো আক্রমণ শুরু হয়, এদেশে কে হেফাজতের লোক, কে খেলাফতের লোক, কে লামাঝাবি, কে আলিয়া, কে কওমিয়া, তখন দেখা হবে না। নির্বিচারে সেদিন দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালা, জুব্বাওয়ালা সবার উপরে গুলি চালানো হবে। এজন্য এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য, ইসলামপন্থীদেরকে বাঁচাবার জন্য এখনই সময় ঐক্যবদ্ধ হন, একটু ঐক্যবদ্ধ হন। নিজেদের ভিতরে কন্দলগুলো মিটিয়ে নিন, নিজেদের ভিতরে কাঁদা সুরাসুরি আজকে মিটিয়ে নিন। আজকে গণতন্ত্র নিয়ে আমরা দেখছি চরমোনাই পীরের ভিতরে এবং আল্লামা এনায়েতুল্লাহ আব্বাসির মধ্যে এক মারাত্মক যুদ্ধ খই খই, রক্ত খই খই মনোভাব নিয়ে বিভিন্ন তাফসির মাহফিলে আজকে কথা হচ্ছে। এ কথাগুলো ঘরোয়া বৈঠকের মাধ্যমে আপনারা সমাধান করতে পারেন। জাতি যদি আপনাদের কাছ থেকে ডিভাইডেড হয়ে যায়, তাহলে এই সময় জালেমেরা আরও আলেমদের অত্যাচার করতে তারা সুযোগ পেয়ে যাবে। এ মুসলমানের সন্তানেরা, এই জন্য বলি আলেমদের ঐক্য হওয়া দরকার। আমাদের হাতের দিকে যদি তাকাই, হাতে কিন্তু পাঁচটা আঙ্গুল আছে, পাঁচটা আঙ্গুলের সাইজ কিন্তু এক নয়। একটা আঙ্গুল একটু মোটা, একটা আঙ্গুল একটু লম্বা, আর একটা আঙ্গুল একটু চিকন, কিন্তু পাঁচ আঙ্গুল কিন্তু পার্থক্য নাই। বরং পাঁচ আঙ্গুল আলাদা আলাদাভাবে সব সময় থাকতে পারে, কিন্তু বৃহত্তর সময় যখন কাজ করতে আসে, এই পাঁচটা আঙ্গুল যদি বলে আমরা আলাদা থাকবো, এক হব না, তাহলে এই হাত দিয়ে কোনো কাজই হবে না। কিন্তু বৃহত্তর স্বার্থে যখন কোনো কাজ করতে যায়, তখন আঙ্গুলগুলো কিন্তু এক হয়ে যায়, যার কারণে স্বার্থ হাসিল হয়। মানুষেরা যখন খাবার খেতে যায় তখন পাঁচ আঙ্গুল এক, মানুষেরা যখন কোনো কাজ করতে যায় পাঁচ আঙ্গুল এক। আপনি আলিয়ায় পড়তে পারেন, কওমিয়ায় পড়তে পারেন, আপনি পীরের মুরিদ হতে পারেন, অথবা ইসলামী আন্দোলন করতে পারেন, কোনো অসুবিধা নাই, বরং এই দেশে যদি ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যায় তখন আপনি আমি আমরা সবাই বসে তখন কিন্তু একটা সমাধান করা যাবে। কিন্তু এই দেশে যদি ইসলামই না থাকে, এই দেশে যদি গণতন্ত্রই যদি না থাকে, এই দেশে যদি স্বাধীনতাই না থাকে, এদেশে আপনিও থাকতে পারবেন না, আমিও থাকতে পারবো না, মাথায় টুপিও থাকবে না, দাড়িও থাকবো না, বেঁচেও থাকবেন না। এই জন্য বলি, সকল দ্বিধাদ্বন্দ্ব ভুলে এই মুহূর্তে কোরআনের কাছে আসুন। ওরে একটা পিপিলিকা ছোট প্রাণী হতে পারে, কিন্তু পিপিলিকার ভিতরে ইউনিটি আছে। পিপিলিকার ছোট্ট প্রাণীর ভিতরে যিনি নেতা, এই নেতা যদি সোজা যায়, কর্মী বাহিনীও কিন্তু সোজা যায়। এই পৃথিবীর জমিনে আমরা মুসলমান হিসেবে এমন হওয়া দরকার ছিল, আমাদের নেতা যদি সোজা যায় কর্মীরাও যাবে সোজা। নেতা যদি থাকে হাটে, কর্মীরাও থাকবে হাটে। নেতা যদি থাকে বাজারে, কর্মীরাও থাকবে বাজারে। ওরে নেতা যদি থাকে জেলখানায়, কর্মীদের জেলখানায় যাওয়ারও সিদ্ধান্ত নেওয়া লাগবে। আজকে এই কর্মী পাওয়া মুশকিল। এ মুসলমানের সন্তানেরা যখন বর্ষাকালে যখন চারিদিকে পানি হয়ে যায়, যখন বর্ষার কারণে পানির কারণে পিপিলিকা দেখে আমি যখন একা থাকি তাহলে পানির কারণে মারা যাব, বৃহত্তর স্বার্থের কারণে পিপিলিকাগুলো সব দ্বিধাদ্বন্দ্ব ভুলে ঐক্য হয়ে যখন ইউনিটি নিয়ে যদি বলের মতো পরিণত হয়, হাজারো তুফান, হাজারো সিডর, হাজারো বৃষ্টি হতে পারে, ইউনিটি হয়ে বলের মতো যখন আকার ধারণ করে পানির উপর ভাসতে থাকে ভাসতে থাকে, তবুও পিপিলিকার কোনো ক্ষতি হয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বোঝাতে চায়, মুমিন মুসলমান বান্দারে, এখনো সময় আছে ইউনিটি হও। তোমরাও যদি ঐক্যবদ্ধ হতে পারে, এক জায়গায় যদি আসতে পারো, জালেমেরা যতই অত্যাচার জুলুম করুক না কেন তোমাদের ক্ষতি করতে পারবে না। আর যদি তোমরা এক হুজুর মার খায়, আর এক হুজুর যদি মুছে তেল মারে আর বলে ও বিপদে আছে, তাতে কি আমি তো আরামে আছি। ওরে আজকে ওই হুজুর যেমন করে বিপদে আছে, কালকে কিন্তু আগামীকাল আপনিও বিপদে পড়বেন। যার বাস্তব প্রমাণ আমরা দেখেছি, ইসলামী আন্দোলনের ভাইয়েরা যখন বিপদে পড়েছিল, অনেকেই মুছে তেল মেরেছিল আর বলেছিল না আমাদের উপর তো কিছু হয় না। ওরে এখন দেখতেছি কওমিয়াদের উপর বিপদ, আবার আর এক গ্রুপ বলতেছে না ওরা বিপদে, তাতে কি আমাদের তো হয় না। তার মানে আপনারা এক গ্রুপ আর এক গ্রুপের বিপদের সময় হাসবেন, অন্য সময় কিন্তু আপনি দুলাভাই নিজেও বিপদে পড়বেন।
এই জন্য বলি, বাংলাদেশের স্বাধীনতা রক্ষার জন্য, বাংলাদেশের ইসলাম রক্ষার জন্য, কোরআনপন্থীদেরকে রক্ষার জন্য আর কোনো দ্বিধাদ্বন্দ্ব নয়, আর কোনো বিদাভেদ নয়, সকল ভেদাভেদ ভুলে গিয়ে আমরা এক জায়গায় দাঁড়াতে চাই। আলেমে আলেমে বিভেদ এখন, জালেমে জালেমে দোস্তি। আলেমে আলেমে বিভেদ এখন, জালেমে জালেমে দোস্তি। পথের ঠিকানা জানা নাই কারো, কে কোথায় পাবে স্বস্তি। জালেমে জালেমে দোস্তি। আলেমে আলেমে বিভেদ এখন, জালেমে জালেমে দোস্তি। আলেমে আলেমে বিভেদ এখন, জালেমে জালেমে দোস্তি। পথের ঠিকানা জানা নাই কারো, কে কোথায় পাবে স্বস্তি। জালেমে জালেমে দোস্তি। আল্লাহ পাক সবাইকে ইসলামের জন্য, কোরআনের জন্য এক হওয়ার তৌফিক দান করুন। ওয়াখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।